এই যে পুলিশটা দেখতে পাচ্ছ, এই পুলিশটার নাম হচ্ছে বেরি। আজকে এই পুলিশটার হাত থেকে আমরা স্কিপ করার চেষ্টা করব। তো চলো বেশি দেরি না করে ম্যাচটা প্লে করে দিই। এই তো আমরা ম্যাচটা প্লে করে দিছি। এখন এই মোটা লোকের হাত থেকে তো ভাই আমরা ইজিলি স্কিপ করে নেব। এই যে এখানে এরো চিহ্ন দেখতে পাচ্ছ, এদিকে আমাদেরকে যাওয়া লাগবে, এখানে জাম্প মেরে উপরে। তো চলো তাড়াতাড়ি যাই, এখানে সামনে গ্রিল আছে, গ্রিলটা ভেঙে যাওয়া লাগবে। তো এই তো আমরা গ্রিলটা ভেঙে দিছি। তো চলো let's go ভাই, দেখি আমরা কমপ্লিট করতে পারি নাকি। তো এই তো এখানে সামনে দিয়ে যাওয়া লাগবে জাম্প মেরে মেরে। তো চলো let's go যাই। এই তো আরে ভাই ফার্স্টেই পড়ে গেছি। তো চলো আবারও ট্রাই করা যাক, এখন পড়লে ভাই আমরা নুব। এই তো একটা জাম্প, আরও একটি জাম্প, আরও একটি জাম্প, এখানে চলে এসেছি, আরও উপরে যেতে হবে। Let's go, একটি জাম্প, এই তো চলে এসেছি। আর এখানে আমাদের লাল বাটনটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিলাম, এখানে আমাদের রাস্তা খুলে গেল। তো চলো জাম্প মেরে মেরে চলে যাই। আমরা তো ভাই প্রো, এগুলা তো ইজিলি পার করে নেব। তো এই তো চলে এসেছি এখানে, এটা নিয়ে আমাদেরকে গ্রিলটা বাইঙ্গা যেতে হবে। তো চলো বাইঙ্গা দেই, তো বাইঙ্গা দিছি। Let's go bro, এখানে কই চলে আইছি? আরে এখানে তো ওই মোটা বেরিয়ে আছে পুলিশটা, এখন কিভাবে যাবো? এখানে ক্লিক করা লাগবে আমাদের বাটনটা। তো চলো let's go, let's go, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাদের পিছু পড়ে গেছে ভাই মোটা লোকটা, ও তো আমাকে ধরতেই পারবে না ভাই, অনেক মোটা, কি দৌড়বে। Let's go ভাই, এখানে সামনে এরো চিহ্ন দেখতে পারছো, এখানে আমাদেরকে লাফ মেরে যেতে হবে। Let's go, এই তো চলে এসেছি। এখন আসো ভাই, এখন আসো, এখানে আসো না লাফ মেরে, মোটা লোক ভাই এখানে লাফ মেরে আসতে পারবে না। তো চলো এখানে উপর দিয়ে আমরা চলে যাই ওই পাশে। এখানে ফাইভের উপর দিয়ে আমাদেরকে অনেক সাবধানে যেতে হবে, কারণ নিচে পড়লে ভাই পুলিশটা ধরে নেবে। এই তো এখানে চলে এসেছি, এদিকে আমরা ইজিলি চলে যাবো। এই যে গ্রিলটা এখানে ওপেন হয়ে গেছে, আমরা নিচে বাটন একটা ক্লিক করলাম, মা এটা ক্লিক করা এখানে রাস্তা খুলে গেছে। তো এখানে আরেকটি গ্রিল আছে, এটা ভাঙ্গা চলে যায়। Let's go, এখানে কই আইছি ভাই? এখানে কি? এখানে তো ভাই ওয়াশরুম। তো চলো এটা খুলি। আরে ভাই এটা থেকে তো অনেক দুর্গন্ধ বের হচ্ছে, আমাদেরকে এটা নিয়ে ওইখানে মাটি খুঁড়ে নিচে যেতে হবে। তো চলো let's go, এখানে কে টাইলসটা ভেঙে রাখছিল, এই যে ভাই এখানে আমাদেরকে খুঁড়ে নিচে যেতে হবে। তো চলো let's go, তাড়াতাড়ি চলে যাই আমরা নিচে। নিচে কি থাকতে পারে ভাই জানি না। এই তো চলে এসেছি নিচে। নিচে এগুলা কি ভাই? নিচে তো আগুন আছে, এখানে পড়লে তো আমরা জইলা যাইমু। আমাকে এখানে অনেক সাবধানে যেতে হবে ভাই, একবার নিচে পড়লে শেষ। এই তো অনেক জায়গায় চলে এসেছি, আর একটু বাকি। Let's go, সামনে ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে যাওয়া লাগবে, কাঠের ব্রিজ। আমরা লাফ দিলে ব্রিজটা ভাঙতেও পারে, আমাকে তাড়াতাড়ি যাওয়া লাগবে। লাফ, জাম্প জাম্প জাম্প, এই তো চলে এসেছি। একটা ব্রিজ ভাই ভেঙে গেছিলো, আমি একটু জন্য পড়ে গেছিলাম। আর এখানে কি ভাই, কঙ্কালের এত বড় মাথা। তো চলো এদিকে যাই দেখি, এখানে আমাদেরকে সাবধানে যেতে হবে। নিচে ভাই অনেক কাটা আছে, এখানে পড়লে ভাই মইরা যাইমু। চলো এখান তো আরামসে আমরা পের হয়ে যাব। আর সামনে এখানে কিন্তু ভাই একটা বল আসবে, এই বলটা আমাদেরকে পিছিয়ে চলে যাবে, আমাদেরকে সাবধানে যাওয়া লাগবে। এই তো বলটা চলে যাবে যখন, তখনই আমরা চলে যাবো। Let's go, তাড়াতাড়ি চলে যাই। এই তো এখানে দাঁড়াবো, আবারও বল আসবে, তারপরে আবার যাবো আমরা। Let's go, wait করি আস্তে আস্তে। এই তো ভাই বলটা এসে গেছে। তো চলো এখন যাই। যে ভাই আমার সাথে আরেকটা লোক পিছনে চলে গেছে আবার ডরাইয়া ভাই। ওই প্লেয়ারটা ভাই নুব, ওকে নুব বলার দরকার নাই ভাই, আমরা একে এখানে চলে যাই, নয়তো বলে এসে আমাদেরকে পিছিয়ে চলে যাবে। এই তো বল চলে গেছে, এখন আমরা ইজিলি ওই পারে যেতে পারবো। এই তো চলে এসেছি, কিন্তু ভাই দেখি ওই লোকটা কি আস্তে আস্তে ওই প্লেয়ারটা এই তো ভাই সামনে দৌড়ে দৌড়ে আসতেছে, ওকে আসতে পারবে আমার আগে, আমি কি ওর আগে যেতে পারবো? তো চলো আমরা তাড়াতাড়ি আগে উপরে চলে যাই, নয়তো আমাদের সাথে চলে আসবে। Let's go ভাই, এখানে আমাদের কি করতে হবে? এখানে দেখি পুলিশ একটা আছে ভাই আগুন হাতে নিয়ে। তো চলো এখানে একটা চিহ্ন আছে, ওইটা আমাদেরকে ঘুরানো লাগবো, ঘুরালে আমাদের এখানে রাস্তা খুলে যাবে। তো চলো আসুক, এখানে আমরা ওই পাশ দিয়ে ঘুরে চলে যাবো। এটা ভাই অনেক মোটা, দৌড়তে পারে না। এখানে দেখি সব পুলিশ ভাই মোটা মোটা। Let's go ভাই, এখান থেকে আমরা ইজিলি চলে যাবো। এখানে কি ভাই সিঁড়ি তো ভাঙা আছে, আমাদেরকে দেখে যাওয়া লাগবে। এই তো ভাই মোটা লোকটা এখানে আসতে পারছে না। তো চলো এখানে লাফ মেরে মেরে যাই, ইজিলি আমরা চলে যাবো এইখানটা। আর আগের প্লেয়ারটা কই ভাই জানি না, আমার সাথেও আসতে পারছে না এখনো। আর আমি ইজিলি এখানটা পার করে নেবো। Let's go, এই তো চলে এসেছি। Let's go bro, এখন আমরা চলে যাবো। সামনে কি আছে আমি আদৌ জানি না, এদিকে যাই দেখি কি আছে। এখানে মনে হয় আমাদেরকে এটা ঘুরিয়ে তারপর আমাদেরকে উপরে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি এটা ঘুরিয়ে দেই। Let's go, এই তো ঘুরিয়ে দিছি, আমরা উপরে চলে যাচ্ছি। Let's go ভাই, উপরে কি আছে আদৌ জানি না আমি। তো দেখে উপরে কি আছে, এখানে উপরে অনেকটা উপরে আমরা চলে আসলাম। Let's go, এখানে কি, এখানে মনে হয় একটা সব থেকে আমাদেরকে ড্রিঙ্ক খেতে হবে। তো চলো ড্রিঙ্ক খেয়ে দেখি কি হয়। এখানে কি লাল বাটনে ক্লিক করলে ড্রিঙ্ক পড়ে যাবে। এই তো পড়ে গেছে, খেয়ে দেখি ভাই কি হয়। এই যে ভাই কীভাবে খাচ্ছে। এখানে তো আমাদের সুপার পাওয়ার চলে আসছে ভাই, দেখছো কি স্পিড চলে আইছে। তো এদিকে মানে আমাদেরকে লাফিয়ে লাফিয়ে যেতে হবে। Let's go, jump jump. হ্যাঁ ভাই এটা তো অনেক ভয়ানক, আমাকে দেখে যাওয়া লাগবে। Let's go ভাই, একটু যেন পড়ে গেছিলাম। Let's go, আমরা তো ভাই একবারই কমপ্লিট করে নেবো, একবারে পড়বো না। আরে ভাই পড়ে গেছি শেষ। এখন আমাকে সাবধানে যেতে হবে। এখানে হলুদ রঙের লাইন আছে না, এই লাইনে গিয়ে আমাদেরকে জাম্প মারা লাগবে। এই তো হলুদ লাইন, জাম্প জাম্প, এই তো জাম্প চলে আসছি। এখানে গ্রিলের উপর দিয়ে আমাদেরকে সাবধানে যেতে হবে। Let's go jump, এই তো ভাই চলে এসেছি। জাম্প জাম্প, এই তো ভাই ফাইনালি অনেক গ্রিলটা পার হয়ে গেছি। এখন আবারও ভাই আমাদের পার হতে হবে। Let's go jump, এই তো ভাই এটাও পার হয়ে গেছি, আবারও গ্রিল চলে আসছে। আরে ভাই একটু যেন পড়ে গেছিলাম। এই জায়গাটা অনেক ভয়ানক ভাই, সাবধানে পার হতে হবে। আর একটু বাকি আছে। Let's go let's go, এই তো ভাই ফাইনালি আমরা চলে এসেছি এখানে। অনেক কষ্ট করে ভাই এখানে চলে আসছি, এই জায়গাটা অনেক ভয়ানক ছিল। তো চলো এখানে আমাদেরকে উপরে যেতে হবে, তাড়াতাড়ি উপরে চলে যাই। উপরে কি আছে আগে দেখা যাক। আর এখানে দেখি আরও উপরে যেতে হবে। Let's go, তাড়াতাড়ি আমরা উপরে চলে যাই। এখানে আমাদের কি করতে হবে? এখানে মনে হয় একটা সুইচ ক্লিক করে এখানে দরজাটা ওপেন হয়ে যাবে। এই তো দরজাটা ওপেন হয়ে গেছে, এখান থেকে আমাকে এইটা নিয়ে যেতে হবে। তো চলো এটা নিয়ে আমাদেরকে উপরে যেতে হবে। তো দেখি এটা কই রাখা যায়। Let's go, তাড়াতাড়ি যাই দেখি ভাই। এখানে এরো চিহ্ন থাকবে, আমাদেরকে কই দিয়ে ভাই, এখানে এরো চিহ্ন আছে, তার মানে এই জায়গার উপরে আমাদেরকে যেতে হবে। তো চলো এখানে ভালোভাবে আমরা বসিয়ে দেই। Let's go drop, এই তো ভাই বসে গেছে। এখন আমাদেরকে সুন্দরভাবে যেতে হবে। এই তো আমরা এটা খুলে নিলাম। আরে ভাই পড়ে গেছি নিচে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। জাম্প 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 জাম্প, আবারও পড়ে গেছি। এটা ভাই জাম্প মেরে আমাদেরকে ধরতে হবে। তো চলো এই তো ধরে নিছি।
Let's go. এই উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ। আরে এই তো ভাই উপরে উঠছে পাশ দিয়া, সামনে মাঝখানে তো ধরতে পারি না, সাইড দিয়ে উপরে উঠছে। এখানে কি করতে হবে ভাই? এখানে তো অনেক হাওয়া দিচ্ছে, আমাদেরকে তো সামনে যাইতে দিচ্ছে না, আমাদেরকে সাবধানে যাওয়া লাগবে। একটু ভাই এদিক সেদিক হলে আমাদেরকে বাতাসে উড়িয়ে ভাই কাটার মধ্যে ফালাই দিবে। Let's go ভাই, আর বেশি না, একটু বাকি আছে, এগুলো তো আমরা ইজিলি পার করে নিব। এগুলো বাতাসে ভাই আমাদেরকে কিছুই করতে পারবে না। Let's go, এই তো চলে এসেছি। এখানে কি ওই প্লেয়ারটা তো ভাই নিচে পড়ে গেল, আসতে পারছে না ভাই, নো বেটা। আরে এই প্লেয়ারটা এখানে এত তাড়াতাড়ি আসলো কি করে ভাই? আমি তো দেখলামই না, এত তাড়াতাড়ি আসলো কি করে? তো চলো যাই এখন সামনে কি এখানে ভাই। আরে এখানে তো অনেক ফাইভ, এখানে ফাইভের উপর দিয়ে আমাকে লাফ মেরে মেরে যেতে হবে। এই জায়গাটা তো ভাই অনেক ভয়ানক, আর নিচে ভাই কাটা আছে, আমাদেরকে জেঁকে যাওয়া লাগবে। এই তো চলে এসেছি, জাম্প, এখানে সামনেটা যেতে হবে, জাম্প। এই তো ভাই আমরা এখানে চলে এসেছি, আরও উপরে যেতে হবে, অনেকটা উপরে যেতে হবে ভাই। এখানে ফাইভের উপর দিয়ে জাম্প মেরে মেরে জাম্প, এই তো চলে এসেছি। Let's go, let's go. এখানে ভাই পড়ে গেলে শেষ, নিচে কাটা আছে। এখানে আর একটা ফাইভে, তিনটা ফাইভ আরও আছে ভাই। জাম্প জাম্প, আরও একটি ফাইভ, লাস্ট ফাইভ ভাই। এই তো চলে এসেছি। আর এই প্লেয়ারটা ভাই সামনে গেল কি করে? এত তাড়াতাড়ি এই প্লেয়ারটা আসলো কি করে? না এটা অন্য প্লেয়ার এখানে বসে আছে, জানি না ভাই। তো চলো এখানে সামনে লাল একটা দেখতে পাচ্ছ, ওইটা আমাদেরকে ঘুরানো লাগবে, তাহলে ভাই এখানে হাওয়াটা বন হবে, নয়তো ভাই আমরা হাওয়ার জন্য যেতে পারবো না। একটা বন হয়ে গেছে, আরও দুইটা আছে, ওইগুলা বন করতে হবে। এই যে একটা নিচে আছে, আরে উপরে যাই কেন আমি, নামও ভাই, নাম নাম দিয়ে এখানে ফাইভের উপর দিয়ে গিয়ে ওইটাও আমাদেরকে ঘুরানো লাগবো। তো চলো এখানে let's go, উপরে যাই, ফাইভের উপর দিয়ে গিয়ে আমাকে এইটা ঘুরানো লাগবো ভাই, দুইটা হাওয়া বন হবে, তারপরে উপরে আরেকটি আছে, এটা বন্ধ করে আমরা ইজিলি চলে যেতে পারবো। তো চলো তাড়াতাড়ি যাই। আর যারা যারা ভিডিওতে লাইক করেনি ফটাফট লাইক করে দাও ভাই, আমি এত কষ্ট করতে যাই আর তোমরা লাইক করো না। তো চলো এখানে সিঁড়ি দিয়ে আমাদেরকে উপরে যেতে হবে। Let's go. যে ভাই একটা হাওয়া চলতেছে, ওইটা আমাদেরকে বন্ধ করা লাগবে, দুইটা আমরা অফ করে নিছি অলরেডি। তো চলো let's go, এখানে জাম্প, এই তো ভাই এটা ঘুরিয়ে দিলাম, হাওয়াটা বন্ধ হয়ে গেছে, এখন আমরা ইজিলি ওই পারে যেতে পারবো। তো চলো জাম্প মেরে মেরে আমরা চলে যাবো ভাই, এটা অনেক ভয়ানক রাস্তা ভাই, অনেক কঠিন। তো চলো এখানে আমাদেরকে উপরে সাবধানে যেতে হবে ভাই, এখানে পড়ে গেলে শেষ, আবার নিচ থেকে শুরু হয়ে যাবে। এখানে আমাকে জাম্প মেরে যেতে হবে। তো চলো জাম্প, এই তো চলে এসেছি ফাইনালি ভাই। আমাদেরকে এখানে সামনে টানেলের ভিতর দিয়ে যেতে হবে। তো চলো এখানে গিয়ে দেখি আদৌ কি আছে ভাই, এখানে তো অনেক অন্ধকার। তো চলো তাড়াতাড়ি চলে যাই। এই তো ভাই সামনে এখানে এরো চিহ্ন আছে, এদিকে যাওয়া লাগবো। তো চলো এখানে জাম্প মেরে দিলাম। আরে এখানে তো হাওয়ায় আমাদেরকে উড়িয়ে নিয়ে যাচ্ছে, জাম্প। আর এখানে ভাই আমার সাথে আরেকজন আছে, ওর আগে কি আমি যেতে পারবো? Let's go, jump jump jump. এই তো ভাই অনেক জায়গায় চলে এসেছি, জাম্প। আরে ভাই এখানে তো আটকে গেছি। আরে এখন কি করবো, এখানে তো আমি আটকে গেলাম ভাই, এখান থেকে তো সরতেই পারছি না। এটা কি হলো? আরে ভাই নিচে যা, নিচে যা। এই তো ভাই আবার মরে গেলাম, আবারও প্রথম থেকে শুরু করা লাগবো। আর ওই প্লেয়ারটা তো আমাদের থেকে অনেক এগিয়ে গেছে, আমাকে এখন সাবধানে যেতে হবে ভাই, এত নুব আমি, ও আমার আগে চলে গেল। এখানে হলুদ রঙের লাইন আছে না, ওইখানে গিয়ে আমাদেরকে জাম্প, এই তো জাম্প জাম্প, জাম্প, আরও একটি বাকি আছে, জাম্প। এই তো ভাই ফাইনালি আমরা চলে এসেছি, কিন্তু ওই প্লেয়ারটা কই জানি না ভাই, এখান থেকে চলে গেছে। তো চলো ভাই এখানে তাড়াতাড়ি উপরে চলে যায়, গিয়ে দেখি ভাই ওইটা প্লেয়ারকে পাই নাকি। তো চলো let's go. এখানে কি ভাই, এখানে তো আবারও হাওয়া, এখানে হাওয়া দিয়ে আমাদের কই যেতে হবে আদৌ জানি না। এখানে সামনে ভাই একটা ফুর আছে, এখানে ফুরে দিয়ে ভিতর দিয়ে যেতে হবে। তো চলো, আরে নিচে পড়ে গেছি। তো চলো সাবধানে জাম্প মেরে মেরে সাবধানে সাবধানে এখানে আটকে যা, আটকে যা। আরে আবারও নিচে পড়ে গেছি ভাই, এত নুব। তো চলো এখন এই তো চলে এসেছি, এখন ভিতর দিয়ে আমাদেরকে যেতে হবে, ইজিলি যেতে পারবো এই জায়গাটা। তো চলো এখানে দেখি সামনে কি আছে। আরে এখানে দেখি ভাই আরও একটা ভাই তাওয়া নিয়ে আসে, ওকে এখন কি করবো, ওকে কি মারা লাগবো এখানে? আরে ওইটাকে তো মারা লাগবো এখন, তাওয়া নিয়ে ভাই আমাদেরকে দৌড়াইতাছে। তো চলো এখানে সামনে গান রাখা আছে, ওই গানটা নিয়ে ওকে মারা লাগবো। তো চলো ফাইনালি এখানে গানটা নিয়ে নিলাম, এখন মারি, let's go. আরে আমার সামনে চলে আসছে, বাগো রে বাগো বাগো বাগো, নাইলে ভাই থাওয়া দিয়ে মাইরা দিব। তো চলো এখন মারি ওকে, দূরে চলে আইছি। এই নে ভাই, নে নে মার, আসে মার আমাকে তাওয়া দিয়ে, এই নে লো লো। এই তো ভাই ফাইনালি মইরা গেছে। এখন আমরা এখান থেকে ইজিলি চলে যেতে পারবো। রাস্তা কোন দিকে ভাই? এদিকে। তো চলো এদিকে যাই, এদিকে আমরা কোন দিকে যেতে হবে, এরও চিহ্ন আছে। তো চলো let's go let's go. আরে এটা কি হলো? আরে ভাই এটা কিভাবে ঘুরছে আমাদের প্লেয়ার দেখতাছো, এভাবে কিভাবে ঘুরে ঘুরে যাইতাছে। এখানে কই চলে আসলাম, এখানে কোন জায়গায় চলে আইছি ভাই এত জানি না। এখানে তো অনেক লম্বা রাস্তা, কোন দিকে যেতে হবে আমরা খুঁজে পাচ্ছি না। তো চলো সামনে গিয়ে দেখি ভাই আমাদেরকে কোনো কি রাস্তা আছে, এদিকে মনে হয় যেতে হবে। আর এখানে কি একটা মই আছে, তো চলো উপরে যাই, উপরে গিয়ে দেখি ভাই উপরে কি আছে। তো চলো let's go. এখানে কি এক্সিট বাটন আছে এখানে কি? তো এদিকে দেখি আমরা স্কিপ হতে পারবো। তো চলো এখানে আরেকটি টানেল, আরে এখানে তো লেজার আছে, লেজার দেখে আমাদেরকে দেখে পার হতে হবে। এই যে ভাই প্রথমেই লেজারে আমরা মরে গেলাম। তো এখানে অনেক দেখে সাবধানে পার হতে হবে, আরেকবার মরলে ভাই হইব না। তো চলো এখানে একটা পার হয়ে গেছি, let's go let's go. আরেকটি পার হয়ে গেছি, আরও কয়টা আছে জানি না, আরও দুইটা মনে হয় আছে। তো চলো let's go. আর একটুর জন্য বেঁচে গেছি আমরা আরেকটার হাত থেকে। এখন ফাইনালি আমরা উপরে চলে আসবো, এটা পার হলে এই তো ভাই ফাইনালি আমরা উপরে চলে এসেছি, let's go. এই তো চলে এসেছি ফাইনালি আমরা উপরে। এখন কি করতে হবে ভাই জানি না। তো চলো সামনে যাই, গিয়ে দেখা যাক ভাই কি করা যায়। এখানে কি আমরা এক্সিট হয়ে যাইতে পারবো? এখানে কি ভাই বলতাছে উপরে যাওয়ার জন্য, এখানে কি লাফ মেরে যেতে পারবো? আরে ভাই এখানে তো মরে গেলাম। এখানে বলতাছে উপরে যাওয়ার জন্য, তো চলো উপরে গিয়ে দেখি কি করা লাগে। এখানে তো লাফ মেরে যাইতে পারতাছি না। আরে এখান থেকে মনে হয় আমাদেরকে এইটা নিতে হবে। আর এখানে কি একটা সুইচ বাটন তো ক্লিক করে দেই, আর এটা আমাদেরকে নিয়ে ওইখানে রাখতে হবে, তারপরে এটার উপর দিয়ে যেতে হবে। তো এখানে সবগুলা তো নেওয়া লাগবে না ভাই, একটা দিয়ে আমরা মনে হয় যেতে পারবো। এটা আবারও হাতে নিয়ে নিই। তো চলো এটা হাতে নিয়ে নিয়েছি, এখানে বসিয়ে দেবো। এখানে তো একটা দিয়ে আমাদের কাজ হয়ে যাচ্ছে ভাই, এখানে তিনটা কি জন্য নিমু? এই তো ভাই আমরা চলে এসেছি। এখানে কি এক্সিট বাটন? এখানে তো আমরা স্কিপ করে নিছি। এখানে কি আর কিছু করা লাগবো নাকি জানি না ভাই, এখানে কি আর কিছু করা লাগবো আমরা জানি না। তো চলো এখন যাই, গিয়ে দেখি এখানে কি। Let's go. আরে এখানে দেখি অনেক বড় একটা দানব ভাই, এটাকে কি করবো এখন? এটাকে মারা লাগবো?
এটা তো আমার দিকে আসতেছে। তো চলো এটাকে মারি, এটা মনে হয় হাত ভাঙা লাগবো। তো চলো let's go, তাড়াতাড়ি মাইরা দিই ভাই, নয়তো এটা মাইরা দিবে। এটা অনেক বড়, এই যে ভাই গুলি মারতাছে আমাকে, এটা অনেক বড় ভাই, এটাকে মারলে মনে হয় আমাদের স্কিপ হয়ে যাব। এখানে তো আমরা জেলের বাইরে চলে এসেছি। এই তো ফাইনালি এটাকে মেরে দিলাম। Let's go bro, এখন এটা মরে যাবে। এই তো মরে গেছে। এখন ও মরার সাথে সাথে আমাদেরকে অনেক কয়েন দিছে। তো চলো সবগুলা কয়েন কালেক্ট করে নেই। Let's go bro, এখানে তো আমরা বড় লোক হয়ে যাবো সবগুলা কয়েন কালেক্ট করে। এই তো বড় দানবকে মারলাম। তো চলো ভাই, এখানে সামনে সামনে ঘরে মনে হয় গাড়ি রাখা আছে, গাড়ি দিয়ে মনে হয় আমরা স্কিপ করতে পারবো। তো চলো, আর এটা তো ভাই শুনলাম গাড়ি দিয়ে স্কিপ করে না, হেলিকপ্টার দিয়ে স্কিপ করে। হেলিকপ্টারটা কোন জায়গায় রাখা আছে জানি না। এখানে মনে হয় আমরা আপাতত গাড়ি দিয়ে বাগা লাগবো, তারপরে মনে হয় হেলিকপ্টারে যাওয়া লাগবো। তো চলো আগে তাড়াতাড়ি এখানে বাইঙা চলে যাই। Let's go, এই তো বাইঙা দিছি। তো চলো ব্রো, তাড়াতাড়ি আমরা সামনে চলে যাই। Let's go. আর এখানে তো সামনটা দেখতে পারতাছি না, আর এখানে সামনে কি আছে জানি না। এখানে মনে হয় ভাই উপরে আছে মনে হয় হেলিকপ্টারটা রাখা। তো চলো এখানে সামনে গিয়ে গাড়ি থেকে নামি তাড়াতাড়ি। Let's go, এখানে তাড়াতাড়ি নামি। আর এখানে সামনে কি এরো চিহ্ন দেখাচ্ছে ভাই, এখানে কি ঘরের ভিতরে যেতে হবে। তো চলো ঘরের ভিতরে গিয়ে দেখি কি এখানে দেখাচ্ছে ভাই চিহ্ন যাওয়ার জন্য। এখানে কি অনেকগুলো হাতে নেওয়ার জন্য বলছে। চলো এটা হাতে নিয়ে যাই, এটা খুলে। এখানে সামনে এরো চিহ্ন দেখাচ্ছে, এখানে মনে হয় উপরে যেতে হবে। এটা এখানে রাইকা মনে হয় আমাদেরকে উপরে যেতে হবে। এই তো এখানে এটা রাইকা দিছি। তো চলো এখন লাফ মাইরে উপরে চলে যাই। Let's go, এই তো জাম্প মেরে এই তো উপরে চলে এসেছি। এখানে ময়ের উপর দিয়ে আমরা একদমই উপরে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক ভাই। Let's go. Helicopter রাখা থাকলে তো আমরা ইজিলি স্কিপ করে নেবো। জেল থেকে পালাইয়ে গেছি ভাই। আর যারা যারা ভিডিওতে লাইক করেনি তাড়াতাড়ি লাইক করে দেবো। এই তো ভাই হেলিকপ্টারটা এখানে রাখা আছে। তো চলো তাড়াতাড়ি এখান থেকে আমরা বাইক যাই। আর যারা যারা ভিডিওতে লাইক করেনি তাড়াতাড়ি লাইক করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।